সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর মঙ্গলবার পশু হাটে। আসলে দেখতেই পারছেন এখানে ছাগলের হাট লেগেছে। এখানে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে ব্যবসায়িকগুলা এনেছে এই ভেড়াগুলা বেচাকেনা করছেন। কোথায় থেকে আইছেন আজকে বিস্তারিত আজকে জিজ্ঞাসা করবো, আপনারা বিস্তারিত দৃশ্যটি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন তিনি এই ভেড়ার মূল মালিক, তার সঙ্গে কথা বলবো। তিনি কোথায় থেকে আসছে আপনার বিস্তারিত শুনুন। বড় ভাই, আপনার বাসা কোথায়? আলমডাঙ্গাতে বাসা। আসলে আপনি কি ব্যবসা করেন না ফার্ম আছে আপনার?
ব্যবসা ফার্ম দুইটাই।
দুইটাই আছে পাশাপাশি। আসলে সুন্দর, অনেক এখানে দেখতে পারছেন ভেড়াগুলা। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে কেনাকাটা করছেন। চিটাগাং পার্টি, ঢাকা পার্টি, যেখান থেকে এসে আপনারা এই ছাগলের হাটে এসে আপনারা ছাগল ভেড়াগুলো সংগ্রহ করতে পারবেন। সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচা কেনা করছেন। দারুণ দারুণ ভেড়াগুলা তারা নিয়ে এসে বেচা কেনা করছেন। মিরপুর মঙ্গলবার হাট, সপ্তাহে একদিন হাট লাগে। মূল মালিকের সঙ্গে কথা বলি, কোথায় থেকে আসে বিস্তারিত আমরা আজকে শুনি। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই, এই ছাগলটা কত চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই 48,000।
48,000 টাকা। আসলে কোন গ্রাম থেকে আইছেন ভাই?
ভাই বীজনগর থেকে।
বীজনগর থেকে, পাশের গ্রাম থেকে। আসলে সুন্দর বিশাল বড় বড় ছাগলগুলা উঠছে মিরপুর মঙ্গলবার হাটে। সপ্তাহে একদিন হাট লাগে। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই ছাগলগুলা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। আসলে কোনো চিটারি বাটপারি কোনো এখানে ভয় নেই। অবশ্যই যে কোনো জেলায় থেকে আপনারা আসতে পারেন। সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন এখানে দুইটা ছাগল, কত টাকা দাম চাই মূল মালিকের সঙ্গে কথা বলি আমরা বিস্তারিত। আসলেই মিরপুর মঙ্গলবার হাটে ছাগল কিনে আসলে কেনাকাটা করে অনেক সুবিধা। বড় ভাই, কোথায় থেকে আসছেন? ফুলবাড়ি, আমাদের পাশের গ্রামে। দুইটা ছাগল কত চাচ্ছেন? 65,000 টাকা চাচ্ছে দুইটা ছাগল। আসলে বিশাল বড় বড় ছাগলগুলা যে কোনো জায়গায় থেকে এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। যারা মাংসের ব্যবসা করেন তারাও আসতে পারেন যে কোনো জেলায় থেকে। সুন্দর দৃশ্যটি দিয়ে থাকলাম আপনাদের হাটে। মঙ্গলবারের হাট, সপ্তাহে একদিন হাট লাগে। কেন্দ্রে মঙ্গলবার সপ্তাহে একদিন হাট লাগে। এই পশু হাট, ছাগলের হাটে এসেছি। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে ব্যবসায়িকগুলা এসেছে। বড় ভাই, আপনি কোন জেলায় থেকে আইছেন?
কুষ্টিয়া জেলা থেকে ভাই।
কুষ্টিয়া জেলা থেকে এসেছে, দেখতে পারছেন বড় ব্যাপারী। আসলে দেখতে পারছেন সুন্দর সুন্দর ছাগলগুলা নিয়ে এসে বেচা কেনা করছেন। তুলনা অনুযায়ী এই হাটটি অসাধারণ একটি হাট। সব জেলার লোকজন এসে এখানে কেনাকাটা বেচা কেনা করছেন। আলাইকুম ভাই, এই দুইটা ছাগল কত চাচ্ছেন?
দাম আছে 28।
28,000 টাকা দুইটা ছাগল। দুইটাই খাসি ছাগল? দুইটাই খাসি ছাগল। ভাইয়ের বাসা?
ফুলবাড়িয়া।
ফুলবাড়ি, আমাদের পাশের গ্রামে। আসলে সুন্দর মিরপুর মঙ্গলবারে হাট, সপ্তাহে একদিন হাট লাগে। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই হাটে কেনাকাটা করতে পারবেন নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া জেলার ভিতরে একটি বিখ্যাত একটি পুরনো ঐতিহ্য ছাগলের হাট। এর পাশেই আছে বিশাল বড় গরুর হাট। ছাগলের হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই যে কোনো জেলায় থেকে এসে আপনারা বেচাকেনা করতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তায়। আসলে সুন্দর একটি হাট, গ্রাম অঞ্চলের হাট তুলনা অনুযায়ী অনেক জেলার লোক এসে এ হাটে কেনাকাটা করছে। আসলে এ হাটে অনেক ছাগল ওঠে, প্রচুর ছাগল, ভালো ভালো ছাগলগুলো এ হাটে সংগ্রহ করে এনে আপনারা অবশ্যই বেচাকেনা করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুনরায় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।